বর্তমান পরিস্থিতিতে প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামাত। জামাত বাংলাদেশে এর আগে কোনো নির্বাচনে প্রধানতম প্রতিদ্বন্দ্বী দল হিসেবে আবির্ভূত হয়নি, এইবার হয়েছে। পরিস্থিতি তাদেরকে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে যে মনে হচ্ছে যে ইতিহাস তৈরির দ্বার প্রান্তে জামাত দাঁড়িয়ে আছে। এবং এই যে ইতিহাস তৈরির মানে দ্বার প্রান্তের কথাটা বলতেছি, সেই ইতিহাস তৈরির দ্বার প্রান্তে দাঁড়িয়ে জামাত তার আদর্শ থেকে নিজেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে কিনা, এটাই হচ্ছে আজকে হার্ডটক বাংলার মাথায় কত প্রশ্ন আসে প্রশ্ন। কেন এই কথাটা বলতেছি? কারণ এর আগেও বলেছি যে মাহমুদুর রহমান মান্না জামাতে যোগ দিতে যাচ্ছেন বা যোগ দিয়েছেন। এর আগে বিএনপির সাবেক নেতা আখতারুজ্জামান রঞ্জন, মুক্তিযোদ্ধা, একজন প্রসিদ্ধ মুক্তিযোদ্ধা, উনিও জামাতে যোগ দিয়েছেন। এলডিপির কর্নেল অলি আহমেদ জিয়াউর রহমানের খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনার সম্পর্কে শ্রদ্ধার মনোভাব অনেকেরই আছে। অলি আহমেদও জামাতে যোগ দিয়েছেন। তো এটাকে দুই ভাবে বিশ্লেষণ করা যায়। একটা বিষয় হচ্ছে যে যারা গিয়েছেন তারা হচ্ছে কিছু বঞ্চনার বেদনা, মাহমুদুর রহমান মান্নাকে বগুড়ার সিটে ছাড় দেওয়া হয় নাই, বিএনপি সেখানে প্রার্থী দিয়েছে, এটা একটা বিষয়। তো সে কারণে উনি গিয়েছেন। অলি আহমেদের সাথেও বিএনপির আসলে নেগোসিয়েশনের জায়গাটা হয় নাই, সেজন্য উনি গিয়েছেন। আখতারুজ্জামান রঞ্জনের ক্ষেত্রেও একই রকম ব্যাপার। তবে আখতারুজ্জামান রঞ্জন তো এর আগে এই বিএনপির থেকেই পাঁচবার বহিষ্কার হয়েছেন, পাঁচবার ফিরে আসছেন, এই বিষয়গুলি রয়েছে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলি তাদের দিক থেকে তো ঠিকই আছে, তারা তো নিজস্ব অস্তিত্ব রক্ষার জন্য রাজনীতির মাঠে নিজেদেরকে আহ মানে গ্রহণযোগ্য করে তোলার জন্য একটা প্ল্যাটফর্ম তো তাদের খুঁজে পেতে হবে। কিন্তু সেই প্ল্যাটফর্মটা যে জামাত হলো, সেখানে জামাতের নীতি এবং আদর্শগত কোনো পরাজয় ঘটেছে কিনা, এটাই হচ্ছে বিবেচ্য বিষয়, এটাই হচ্ছে হার্টটক বাংলার প্রশ্ন। কেন এই কথাটা বললাম? কারণ জামাতকে কিন্তু কখনোই আমরা দেশের মানুষ এবং রাজনৈতিক পর্যবেক্ষক যারা রাজনীতিকে বিশ্লেষণ করি আমরা, তারা কিন্তু জামাতের অনেক কথা বলি, একাত্তরের ভূমিকা, সেই বুদ্ধিজীবী দিবসের বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে তাদের যে ভূমিকা, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলি, রাজাকার, আলবদর, আল শামস বাহিনী গঠন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলেছি জামাতকে নিয়ে। এগুলি তাদের একটা নেগেটিভ পয়েন্ট, এগুলি নিয়ে তাদের ব্যাখ্যাও আছে, ব্যাখ্যা তারা দিচ্ছে, এগুলি নিয়ে আমরা কথা বলেছি। জামাতকে কিন্তু কখনোই আমরা দেশের প্রচলিত রাজনৈতিক ধারায় যে কাদা ছুড়াছুড়ি, মানে একজনের দল ভাঙায়া নিয়ে লোকজন নিয়ে আসা, এই বিষয়গুলি, এই জাতীয় বিষয়গুলির ভিতরে কিন্তু কখনো জামাতকে দেখা যায় নাই। তাদেরকে আমাদের মনে হয়েছে বা রাজনীতি যারা এখানে করে তারা মনে হয়েছে জামাত একটা আলাদা ধরনের দল, তারা ক্ষমতায় যাওয়ার উদগ্র নেশাটা তাদের মধ্যে নাই, তারা মোটামুটি নিজেদের আদর্শকে বুকে ধারণ করে, লালন করে এবং একটা নির্দিষ্ট পথে এগুতে চায়। কেউ চাইলেই হুট করে আজকে জামাতে যোগ দিতে পারবে না, এরকম ছিল ধারণা। সেই ধারণাটা এইবারের নির্বাচন পুরোপুরি ভেঙে দিয়েছে। মনে হচ্ছে এর আগে কখনোই যেটা দেখা যায় নাই সেটা হলো জামাত ক্ষমতায় যাওয়ার জন্য প্রচন্ডভাবে মরিয়া হয়ে গেছে, যে কোনো প্রকারে তাদেরকে ক্ষমতায় যেতে হবে। এমনিতে জামাত সুসংগঠিত একটি দল, তারা সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত প্রভাবশালী। আমি প্রতিনিয়ত ইউটিউবে বিভিন্ন কন্টেন্টে বিভিন্ন জরিপের কথা আসে, যেমন ঢাকা সতেরো আসনে কে এগিয়ে, দেখা যাচ্ছে যে ওই জামাতের খালিদুজ্জামান, ডাক্তার খালিদুজ্জামান, উনি বিপুলভাবে এগিয়ে আছেন। কার বিরুদ্ধে? তারেক রহমানের বিরুদ্ধে। এই জরিপে তারা এগুলি প্রচার করে। এই মুহূর্তে কোন সরকার দরকার, সেখানে জামাতের প্রসঙ্গ আসছে, বিএনপির কথা আসছে, এনসিপির কথা আসছে, এরকম আসছে, জাতীয় পার্টির কথা আসছে যে আরে জামাত প্রায় উনাশি পার্সেন্ট সমর্থন জামাতের পিছনে, এগুলি আছে তাদের। তো এগুলি কিন্তু বিতর্কিত বিষয় না। তারা সোশ্যাল মিডিয়াতে তাদের একটা প্রভাব আছে, সুতরাং তারা ওইটাকে কাজে লাগাবে, এটা স্বাভাবিক। কিন্তু এই যে নির্বাচনী প্রচার অভিযান শুরু হলো, সেখানে কিন্তু কাদা ছোড়াছুড়ির যে বিষয়গুলি, প্রতিপক্ষের বিরুদ্ধে কথা বলার যে বিষয়গুলি, সেগুলি জামাতের মধ্যে প্রবলভাবে দেখা দিচ্ছে। একই সঙ্গে তারা ওই যে বিএনপি থেকে অতজন লোক, দুইশো জন অমুক জায়গায় সিরাজগঞ্জে হ্যাঁ জামাতে যোগ দিল, এই যে ব্যাপারগুলি, তো এই যে বিষয়গুলি আছে, এগুলি কিন্তু জামাতের কালচার না, কিন্তু তারা সেটার ভিতরে অলরেডি ঢুকে গেছে। এই যে ঢুকে যাওয়াটা, এই ঢুকে যাওয়াটা ইঙ্গিত দেয় যে জামাত যতই বলুক আমরা আলাদা, সত্যিকারের প্রশ্ন হচ্ছে তারা কি সত্যিকার অর্থেই আলাদা কিছু? এটাই কিন্তু আজকে হার্ড টক বাংলার প্রশ্ন, এবং এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে। তারা যদি বলে যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য কৌশলগতভাবে একটা সাময়িক সময়ের জন্য তাল মিলিয়ে চলেছি, সেটাও কিন্তু এক ধরনের মুনাফিকই বলা যায়। আমি জানি না দর্শকরা কিভাবে ভাবছেন, জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ এখনকার মতো।